নওগাঁর বদলগাছিতে রাস্তার পার্শ্বে পতিত জমিতে শীতকালীন ফসল চাষ। বিস্তারিত দেখুন আমাদের প্রতিবেদনে।
নওগাঁর বদলগাছি উপজেলার ভান্ডারপুর ইউনিয়নের রাস্তার পাশের পতিত জমিতে শীতকালীন ফসল চাষ করে লাভবান হচ্ছেন স্থানীয় কৃষকেরা। জানা গেছে, এ সকল জমিতে হলুদ, আদা, মসুর ডাল, তিল ও শিমসহ নানা ধরনের ফসল চাষ করা হচ্ছে। রাস্তার পাশে অব্যবহৃত ও পরিত্যক্ত এসব জমিতে সাধারণত খুব বেশি সার বা কীটনাশকের প্রয়োজন হয় না। মাটি স্বাভাবিকভাবে উর্বর থাকায় ফসলের ফলনও তুলনামূলকভাবে ভালো হয়। ফলে প্রতি বছরের মতো এবারও বদলগাছি উপজেলার বিভিন্ন স্থানে পতিত জমি কাজে লাগিয়ে শীতকালীন ফসল চাষ করছেন কৃষকরা। এতে একদিকে যেমন কৃষকরা বাড়তি আয় করছেন, অন্যদিকে পতিত জমিগুলো কাজে লাগানো হচ্ছে।
আমাদের বদলগাছি উপজেলায় বিভিন্ন রাস্তার ধারে অনাবাদি পতিত জমিতে আমাদের সম্মানিত কৃষক ভাইরা মাসকলাই, তারপর হচ্ছে আদা, হলুদ, এই ধরনের বিভিন্ন ধরনের মশলা ও ডাল জাতীয় ফসলের রোপণ করছেন। এটা বদলগাছি উপজেলায় বিগত কয়েক বছর থেকে হয়ে আসছে। রাস্তার পাশে তিল সহ বিভিন্ন ধরনের মশলা জাতীয় ও ডাল জাতীয় ফসলের আবাদ এবং এটা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। আর যেহেতু রাস্তার পাশে জমিটি অব্যবহৃত এবং পতিত জমি হিসেবে কাউন্ট করা হয়, সেহেতু দেখা যাচ্ছে পতিত জমিটাও আমাদের এই চাষের আওতায় আসছে। আর আমাদের মাঠ পর্যায়ে যে আমাদের উপশহরী কৃষি কর্মকর্তাগণ আছেন, তারা এই যে অনাবাদি বা পতিত জমিগুলোতে চাষের আওতায় আনার জন্য কৃষকদেরকে বিভিন্ন ধরনের যে কারিগরি, প্রত্যক্ষ কারিগরি পরামর্শ প্রদান করে যাচ্ছেন। আর ঐতিহ্যগতভাবেই আমাদের বিভিন্ন ধরনের ইউনিয়নে রাস্তার পাশে তিল সহ মাসকলাই এবং বিভিন্ন ধরনের ডাল জাতীয় ফসলের আবাদ কৃষকরা স্ব উদ্যোগেও করে আসছেন। আর যেহেতু এই অনাবাদি পতিত জমিতে এগুলো করা হয় রাস্তার পাশে, সেহেতু এগুলোতে খুব বেশি পরিচর্যার প্রয়োজন হয় না, সে তথাপি খুব বেশি দেখা দেখাশোনার প্রয়োজন হয় না, খুব সুন্দরভাবেই ফসলের উৎপাদন হয়। অর্থাৎ যে সকল আমাদের ক্ষুদ্র প্রান্তিক কৃষক যারা এই স্বল্প শ্রমে এই ডাল জাতীয় ফসল বা তেল জাতীয় ফসল উৎপাদনে আগ্রহী, তারা এই রাস্তার পাশে জমিগুলোকে ব্যবহার করে তাদের এই নির্ধারিত ফসল ঘরে তুলছেন। আর আমাদের চলতি মৌসুমে কৃষি প্রণোদনা কার্যক্রম থেকেও আমাদের মাসকলাইয়ের কিছু বীজ কৃষকদের দেওয়া হয়েছে। সেই প্রণোদনা কার্যক্রমের সেই বীজগুলো কিন্তু কৃষকরা এই রাস্তার ধারে অনেকাংশে লাগিয়েছেন এবং এখান থেকে এর যে প্রত্যক্ষ যে ফলাফলটা সেটা আমাদের এসে আসা আমাদের চোখের সামনে নজরে এসেছে। আর আমরা আশা করছি যেহেতু ফলন এগুলো ভালো, আমরা এ থেকে কৃষকদেরকে অব্যবহৃত জমি চাষে আরও উদ্বুদ্ধ করতে পারবো। আর আমাদের বদলগাছি উপজেলায় যে রবি মৌসুমে বিভিন্ন ধরনের ডাল জাতীয় থেকে শুরু করে সবজি জাতীয় ফসল আবাদে আমাদের কৃষকরা নিজেদেরকে প্রত্যক্ষভাবে ওই সংযুক্ত করছেন। আর যেহেতু অনাবাদি পতিত জমি ব্যবহারের ফলে কৃষকের একটু একটি অতিরিক্ত লাভও হচ্ছে, সেহেতু এটা আর্থসামাজিক অবস্থার উন্নয়নে যথেষ্ট অবদান রাখছে। তো আমি আশা করি অদূর ভবিষ্যতে আমাদের এই পতিত জমি ব্যবহারের যে ওই কার্যক্রমটা, এটা পরবর্তীতে আরও বৃদ্ধি পাবে এবং আমাদের এই কৃষকগণ এই চাষে নিজেদেরকে আরও বেশি সম্পৃক্ত করবেন বলে আমরা আশা করছি। ধন্যবাদ।